ভাই রাস্তাটা ক্লিয়ার করো স্বাধীনতা ভারত জানাই সব

উচ্চবন্নব মিন্নবন্ন বিন্দু বসালমানের পূনহগাদার কাজবে না পরিচয় একটাই হবে আমরা ভাঙ্গড়ের মানুষ পরিচয় একটাই হবে আমরা বাংলার মানুষ পরিচয় একটাই হবে আমরা ভারতবাসী এই পরিচয় আমরা চাই আমি অনুরোধ করতে বীর আর পতাকা উত্তোলন

79 नंबर सबला को दियो इंशा अल्लाह 79 नंबर सबला को दियो इंशा अल्लाह 78 नंबर सबला को दियो इंशा अल्लाह 78 नंबर सबला को दियो इंशा अल्लाह भारत का संविधान इंशा अल्लाह भारत का संविधान इंशा अल्लाह भारत राष्ट्र इंशा अल्लाह भारत राष्ट्र इंशा अल्लाह जय हिंद जय हिंद भाईजान के

アラグロスのと